হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকের প্রশ্ন সমাধান হবে সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরা, যেটা পরীক্ষাগুলো হয়েছিল পরিসংখ্যানবিদ, আমি গ্রেড আমার মনে নাই, স্বাস্থ্য সহকারী গ্রেড ষোলো, স্টোর কিপার আর গার্ডরুম অ্যাসিস্ট্যান্ট। এটা পরীক্ষা হয়েছিল উনত্রিশ মার্চ দু হাজার চব্বিশ। গণিতের প্রথম প্রশ্নটা হচ্ছে যে যদি x plus one by x equal root three হয়, তবে x power three plus one by x power three এর মান কত? আচ্ছা, তাহলে আমরা সূত্র কি জানি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে কি a plus b whole cube minus three a b into a plus b. X plus one by x তার whole cube minus three a b into a plus b x plus one by x হয়ে গেল। মান বসাই, root three power three minus three, x আর এক্স কাটা যাবে, থাকবে শুধু থ্রি, কাটা মানে কি ভাগ যাবে রুট থ্রি। এখন দেখেন একটা জিনিস আজকে সময় পেলাম, এটা আমি করে দিই। রুট থ্রি পাওয়ার থ্রি সমান কত হয়? এটা হবে থ্রি রুট থ্রি, আমি বুঝাইতেছি, minus three root three equal কত? জিরো। এখন এটা কিভাবে আসে আমি বুঝাই দিই। Root three power three equal root three root three root three, অর্থাৎ এইখানে রুট থ্রি কয়টা? তিনটা। এখন দুইটা রুট থ্রি মিলে হচ্ছে কি শুধু একটা থ্রি হয়, আর বাকি থাকে কি রুট থ্রি, তাহলে কত? Three root three. এখন দুইটা রুট থ্রি মিলে যে থ্রি হয়, এটা অনেক ভিডিওতে আমি দেখাইছি, যে ভিডিওতে এটা প্রবলেম আসছিল। রুটের মান কত? হাফ, তাহলে কি থ্রি পাওয়ার হাফ ইন্টু একইভাবে থ্রি পাওয়ার কত? হাফ। এখন সূচকের পাওয়ারগুলো কি হবে? যোগ হবে base three half into half, তাহলে কত হচ্ছে? থ্রি পাওয়ার দুই লসাগু দুই লসাগু এক প্লাস কত? এক সমান কত? দুই বাই দুই, দুইটা দুই দিয়ে ভাগ করলে কত হবে? ওয়ান। তাহলে থ্রি পাওয়ার কত আসতেছে আমাদের? ওয়ান। থ্রি পাওয়ার ওয়ান মানে কি থ্রি কয়টা আছে? তিনটা। একইভাবে আমি লিখতে পারি যে দুইটা মানে এক রুট থ্রি রুট ফোর হলে শুধু একটা হবে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্নে আমরা যাই।
আচ্ছা, এখন দ্বিতীয় প্রশ্নটা হলো যে একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, ঘড়িটি আরও আশি টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য। এরকম অঙ্ক অনেকবারই করছি আমরা। তাহলে লিখতে পারি যে ধরি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা ইকুয়াল একশো টাকা। হ্যাঁ, আগের অঙ্কের উত্তরটা লিখে দিন। হ্যাঁ, একশো টাকা। তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, ঘড়িটির বিক্রয় মূল্য ইকুয়াল একশত মাইনাস কত আট সমান হচ্ছে কত বিরানব্বই টাকা। আবার বলছে আট পার্সেন্ট লাভ হতো যদি আরো আশি টাকা বেশি মূল্যে বিক্রি, তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশত প্লাস আট সমান কত একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি কত, অতএব মানে বিক্রি তো করছে, তাহলে বিক্রয় মূল্য বেশি একশো আট মাইনাস কত বিরানব্বই সমান কত টাকা ষোলো টাকা। এখন এই বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হইতেছে একশো টাকা, এক টাকায় কত আশি টাকায় কত একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো বাই ষোলো টাকা, বিক্রয় মূল্য আশি টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে কত ইন্টু ষোলো কত আশি, একশো বাই ষোলো তো আশি। এখন আশি তো উপরে না, তাহলে ষোলো আশি একবার পাঁচশো লং আশি, একশো ইন্টু পাঁচ ইকুয়াল হচ্ছে কত? পাঁচশো টাকা। উত্তর পাঁচশো টাকা। ক্লিয়ার? এখান থেকে এরকম অঙ্ক, অর্থাৎ আমি যেগুলো দেখছি যে কেউ যদি প্রশ্ন ব্যাংক রিপিট করি পড়ে, ইনশাল্লাহ তার সমস্যা থাকবে না। Class five six seven eight এই কয়েকটার বই যদি যে সে শেষ করতে পারে, অবশ্যই তার ম্যাথের সমস্যা থাকার কথা না। পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্নটা হলো আমাদের X square plus four X plus one, একে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। X square plus four X মানে কি two into X into one, two A B হচ্ছে কি plus B square one square equal কত? X plus one whole square. Okay, এখন দেখেন এটা আমরা কি নর্মালি করে দিতাম, কিন্তু হবে না। দেখেন এখানে আমরা যদি টু এ বি, এটা হবে না। এখানে দেখেন X square plus four X plus one, তাহলে X square plus two A B, আচ্ছা বি সমান টু ধরে আমি বুঝাইতেছি, প্লাস বি স্কোয়ার, এখানে কত ফোর এক্স হয়েছে, আমি কিন্তু টু এক্স নিয়ে ফেলছিলাম, এর জন্য আমি কেটে দিলাম, তাহলে কি ফোর এক্স হয়ে গেছে, প্লাস কত বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত টু, আছে হলো চার, আর লাগে কত, আর বেশি লিখছি কত ফেলছি আমরা, বেশি লিখে ফেলছি হচ্ছে কি তিন বেশি লিখে ফেলছি আমরা। তাহলে এখন বিয়োগ দেই, এটা এটার কত X plus two whole square, আচ্ছা, এটা হচ্ছে কি মাইনাস থ্রি রাখি, কেন শেষ করি, X plus two whole square. আচ্ছা, রুট থ্রি যদি দিই আমরা, কোনো সমস্যা আছে? নাই। কেন? স্কোয়ার আর রুট কাটা যাবে, থাকবে হচ্ছে কি শুধু থ্রি। তাহলে এক্স প্লাস টু প্লাস হচ্ছে কি root three into X plus two minus root three. মানে প্রথম দেখাতেই মনে হবে যে কোনো ঝামেলা নাই, কিন্তু এখানে বুঝলেই অঙ্কটা শেষ, মানে প্রথম ধান্দা এই অঙ্কের দিকে এসে পড়বে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা হলো যে পূর্ণরূপ লিখতে বলছে ডাব্লিউ এইচ ও, এটা হচ্ছে কি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। অর্গানাইজেশন। আচ্ছা, সিএইচসিপি, এটা হচ্ছে community health care provider, care provider provider. L D C, least development countries countries least development countries, সর্বনিম্ন উন্নয়নশীল দেশ। S D G, sustainable development goals, development goals. M B B S, এটা ইম্পর্টেন্ট, মনে রাখা দরকার। Bachelor of medicine and bachelor of surgery, C H E L O R, bachelor of medicine and bachelor of surgery, bachelor of surgery.
সার্জারি। এরপরে সাধারণ জ্ঞানগুলো আছে, আসি। এরপরের প্রশ্নগুলো হচ্ছে যে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এসব প্রশ্ন রিপিট বাই। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, আর প্রস্থ প্রস্থ হচ্ছে আঠারো দশমিক এক শূন্য মিটার। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? একমাত্র দ্বীপ জেলা হচ্ছে কি ভোলা ভাই, ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? সাদা সোনা হচ্ছে কি চিংড়ি, চিং। আচ্ছা, যান্ত্রিক কারণে কেটে গেছিল। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে কি ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, আর দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, আর প্রস্থ হচ্ছে আঠারো দশমিক এক শূন্য মিটার, not kilometre. বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে কি ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? চিংড়িকে বাংলাদেশের সাদা সোনা বলা হয়। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? বাংলাদেশের সমুদ্র বন্দর রয়েছে কতটি? তিনটি। কি কি ভাই? একটা হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দর এবং কি পায়রা সমুদ্র বন্দর। রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে কি রুবল, রুবল। তরল পদার্থের ওজনের একক কি? এটা হচ্ছে কি লিটার। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে কি wireless fidelity, wireless fidelity fidelity. পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? এখন দেখেন সূর্যের নিকটতম নক্ষত্র হচ্ছে কি প্রক্সিমা সেন্টার, থাকুক। বাংলাদেশের বৃহৎ ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? এটা হচ্ছে কি জামদানি শাড়ি, জামদানি শাড়ি।
ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্যে। দেখা হবে আবার নতুন প্রশ্ন সমাধান নিয়ে। আর প্রশ্নগুলো অবশ্যই আমরা দেখতে পারি যে প্রশ্নগুলো রিপিট হয়, অর্থাৎ কেউ যদি প্রশ্নগুলা মানে আগের প্রশ্নগুলো প্রশ্ন পড়ে সে অবশ্যই ষাট সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে।